সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব অ্যালকোহলের শনাক্তকরণ পরীক্ষা, অর্থাৎ কোনো নমুনা দ্রবণে অ্যালকোহল আছে কিনা সেই পরীক্ষা আমরা করব। এই শনাক্তকরণ পরীক্ষা বিভিন্নভাবে করা যায়। আমরা বিভিন্নভাবে কিভাবে অ্যালকোহলের শনাক্তকরণ করা যায় সেটা দেখব। প্রথমে দেখব যে সোডিয়াম ধাতুর সাহায্যে কিভাবে অ্যালকোহলের শনাক্তকরণ করা যায়। একটি পরীক্ষা নলে তরল জৈব নমুনা নিয়ে এর মধ্যে এক টুকরা ধাতব সোডিয়াম যোগ করে নলের মুখ বৃদ্ধাঙ্গুলি দ্বারা চেপে রেখে ম্যাচ কাঠিতে অগ্নিসংযোগ করে পরীক্ষা নলের মুখ থেকে বৃদ্ধাঙ্গুল সরিয়ে জ্বলন্ত ম্যাচকাঠি ধরলে যদি জ্বলন্ত ম্যাচকাঠি দপ করে নিভে যায় কিন্তু নলের মুখে নীল শিখার গ্যাস জ্বলতে থাকে, তাহলে জৈব নমুনায় অ্যালকোহলের উপস্থিতি নিশ্চিত হয়। তাহলে আমরা কি দেখলাম যে একটি পরীক্ষা নলে প্রথমে প্রদত্ত জৈব নমুনাটি নিব এবং তার মধ্যে এক টুকরা ধাতব সোডিয়াম যোগ করব। যোগ করার পর নলের মুখটা আমরা বৃদ্ধাঙ্গুলি দ্বারা চেপে ধরব। এরপরে একটি ম্যাচ কাঠিতে অগ্নিসংযোগ করে পরীক্ষানলের মুখটা বৃদ্ধাঙ্গুলি থেকে সরিয়ে নিয়ে সাথে সাথে জ্বলন্ত ম্যাচকাঠিটা যদি পরীক্ষানলের মুখে ধরা হয়, তাহলে দেখা যায় যদি ম্যাচকাঠি দপ করে নিভে যায় কিন্তু নলের মুখে নীল শিখার গ্যাস জ্বলতে থাকে, তাহলেই আমরা বুঝতে পারবো যে নমুনায় অ্যালকোহল উপস্থিত আছে। আর যদি এরকম না দেখা যায় তাহলে সেখানে অ্যালকোহল উপস্থিত নেই। তাহলে এখানে কি ধরনের বিক্রিয়া ঘটে সেটা আমরা এখন দেখি।
তাহলে এখানে অ্যালকোহল ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম অ্যালকক্সাইড এবং হাইড্রোজেন তৈরি হচ্ছে। তাহলে আমরা একটি পরীক্ষা দেখলাম। কি পরীক্ষা? যে সোডিয়াম ধাতুর সাহায্য কিভাবে অ্যালকোহল শনাক্তকরণ করা যায়। এরপরে আরেকটি পরীক্ষা দেখি যে কঠিন ফসফরাস পেন্টাক্লোরাইডের সাহায্যেও অ্যালকোহল শনাক্তকরণ করা যায়। একটি পরীক্ষা নলে তরল জৈব নমুনা নিয়ে এর মধ্যে কঠিন ফসফরাস পেন্টাক্লোরাইড যোগ করে উত্তপ্ত করার পর পরীক্ষা নলের মুখে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড সিক্ত কাঁচদণ্ড ধরলে যদি অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়ার সৃষ্টি হয়, তাহলে নমুনায় অ্যালকোহলের উপস্থিতি নিশ্চিত হয়। তাহলে কি করব আমরা? প্রথমে একটি পরীক্ষা নলে প্রদত্ত তরল জৈব নমুনা নেব, তার মধ্যে আমরা কঠিন ফসফরাস পেন্টাক্লোরাইড যোগ করব। যোগ করার পরে আমরা উত্তপ্ত করব। উত্তপ্ত করার পরে পরীক্ষানলের মুখে আমরা একটি কাঁচদণ্ড ধরব। তো কাঁচদণ্ডটিকে প্রথমে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের মধ্যে ডুবিয়ে সিক্ত করব, তারপরে কাঁচদণ্ডটি পরীক্ষানলের মুখে ধরব। ধরলে যদি দেখা যায় যে সাদা ধোঁয়ার সৃষ্টি হচ্ছে, এই সাদা ধোঁয়াটা কিসের হবে? এটা হবে অ্যামোনিয়াম ক্লোরাইডের। তাহলে যদি দেখা যায় যে সাদা ধোঁয়া উৎপন্ন হচ্ছে, তাহলে আমরা বুঝতে পারবো যে জৈব নমুনায় অ্যালকোহল উপস্থিত আছে। এখানে কি বিক্রিয়া সংগঠিত হয় সেটা আমরা দেখি। প্রথমে অ্যালকোহলের সাথে ফসফরাস পেন্টাক্লোরাইড যোগ করে তাপ প্রদান করলে আমরা পাবো alkyl chloride plus phosphorus oxytrichloride plus hydrogen chloride gas. এরপরে এই উৎপন্ন হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন হবে কোথায়? দ্রবণের ভিতরে উৎপন্ন হয়ে উপরের দিকে উঠবে, কারণ এটা গ্যাসীয়। এই গ্যাসীয় HCl যখন টেস্ট টিউবের উপর দিকে উঠবে, তখন আমরা টেস্ট টিউবের মুখে যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ দ্বারা সিক্ত কাঁচদণ্ড ধরি, অর্থাৎ সেই কাঁচদণ্ডের অগ্রভাগে কি থাকবে? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তখন ওই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে দ্রবণে উৎপন্ন হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হবে এবং এই অ্যামোনিয়াম ক্লোরাইড এর সাদা ধোঁয়া আমরা দেখতে পাব। এই সাদা ধোঁয়া যখনই দেখতে পাবো তখনই বুঝবো যে নমুনায় অ্যালকোহল উপস্থিত ছিল। তাহলে তোমরা এই বিক্রিয়া দুইটি ভালোভাবে অনুশীলন করবে। এরপরে আরেকটি পরীক্ষা আছে, লুকাস বিকারক পরীক্ষা। এই লুকাস বিকারকের সাহায্যেও অ্যালকোহল শনাক্তকরণ করা যায়। তবে এই ক্ষেত্রে তিনটি ভিন্ন ভিন্ন অ্যালকোহল তিন রকম ধর্ম প্রদর্শন করে। যেমন লুকাস বিকারকের সাথে 3 ডিগ্রি অ্যালকোহল যদি আমরা যোগ করি, অর্থাৎ টারশিয়ারি অ্যালকোহল যদি যোগ করা হয়, তাহলে অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়ে। তবে এক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয় যে সাথে সাথে অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়ে। যখনই আমরা লুকাস বিকারকের সাথে 3 ডিগ্রি অ্যালকোহল অর্থাৎ টারশিয়ারি অ্যালকোহল যোগ করি, তখন সাথে সাথে অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়ে। কোন ক্ষেত্রে? 3 ডিগ্রি অ্যালকোহল এর ক্ষেত্রে। এখানে বিক্রিয়ায় আমরা কি যোগ করেছি যে 3 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারক। লুকাস বিকারক কি এটা আমরা কয়েকটি ক্লাস এর আগেই আলোচনা করেছিলাম। এটা হচ্ছে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডে জিঙ্ক ক্লোরাইড যদি আমরা যোগ করি তখনই কি তৈরি হয়? লুকাস বিকারক। তাহলে এক্ষেত্রে যে অ্যালকাইল ক্লোরাইড তৈরি হচ্ছে সেটা 3 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারক যোগ করার সাথে সাথেই উৎপন্ন হবে। কিন্তু আমরা যখন লুকাস বিকারক 2 ডিগ্রি অ্যালকোহলের সাথে যোগ করব তখনও অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়বে, কিন্তু এক্ষেত্রে 5 মিনিট পরে অধঃক্ষেপ পড়বে। যেমন 3 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে কি দেখলাম যে সাথে সাথে অধঃক্ষেপ পড়ে, কিন্তু 2 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে অধঃক্ষেপ পড়বে 5 মিনিট পরে। এক্ষেত্রেও একই বিক্রিয়া ঘটে, কিন্তু শুধুমাত্র পার্থক্য কোনটা, যে প্রায় 5 মিনিট পর সাদা অধঃক্ষেপ পড়বে।
আবার 1 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে সাধারণ তাপমাত্রায় লুকাস বিকারকের সাথে বিক্রিয়া সংগঠিত হবে না। এই ক্ষেত্রে উত্তপ্ত করলেই কেবলমাত্র অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়বে। তাহলে আমরা তিনটি অ্যালকোহলের ক্ষেত্রে, অর্থাৎ তিন প্রকার অ্যালকোহলের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ঘটনা দেখলাম যে 3 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে সাথে সাথে অধঃক্ষেপ পড়বে, 2 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে 5 মিনিট পর অধঃক্ষেপ পড়বে, আর 1 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে সাধারণ তাপমাত্রায় কোনো অধঃক্ষেপ পড়বে না, কেবলমাত্র উত্তপ্ত করার পরই অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়বে। এক্ষেত্রেও একই বিক্রিয়া ঘটে, অর্থাৎ অ্যালকাইল ক্লোরাইড তৈরি হয়, তবে উত্তপ্ত করার পরেই কেবলমাত্র অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়ে। তাহলে আজকে তিনটি ভিন্ন উপায়ে অ্যালকোহলের শনাক্তকরণ পরীক্ষা আলোচনা করলাম। তোমরা পরীক্ষাসমূহ বাসায় ভালোভাবে অনুশীলন করবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করলাম।